এটি একটি আধুনিক স্টাইলিশ অরিজিনাল হিউমিডিফায়ার। এটিতে কিন্তু ষাটটি কালার রয়েছে। আপনি চাইলে এটার মধ্যে সামান্য একটি সুগন্ধ দিয়ে আপনার ঘরকে করে রাখতে পারেন এয়ার ফ্রেশনার, অর্থাৎ যে কেউ আসলে আপনার ঘর থেকে সুন্দর সুগন্ধি বের হবে, মনে হবে যেন কোনো একটা রেস্টুরেন্ট থেকে এই ধরনের ভাইব হয়েছে, যেটা খুবই স্টাইলিশ হিউমিডিফায়ার। এটি কিন্তু অরিজিনাল ক্যাটাগরির একটি হিউমিডিফায়ার। এই হিউমিডিফায়ারটাতে আপনি একশো আশি এম এল পানি দিতে পারবেন এবং আপনি চাইলে নির্দিষ্ট কালার সেট করতে পারবেন, আবার আপনি চাইলে অটোমেটিকলি কালার চেঞ্জ করতে পারবেন এই হিউমিডিফায়ারটিতে। আর এই হিউমিডিফায়ারটি একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর যারা অনলাইন উদ্যোক্তা রয়েছে এই ধরনের হিউমিডিফায়ারের প্রয়োজন, তারাও আমাদেরকে নক করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে আমরা পাইকারিতে সেল করব এই হিউমিডিফায়ারটাতে। এই হিউমিডিফায়ারের বৈশিষ্ট্য হচ্ছে যে দীর্ঘ সময় আপনার মিস্ট বের হবে এবং স্টাইলি লুক থাকবে, সুরভিত করবে রুমকে, এবং যাদের আর্দ্রতার সমস্যা তারাও এই হিউমিডিফায়ারটা দিয়ে ব্যবহার করে খুবই শান্তিতে থাকতে পারবেন। আর এই ধরনের হিউমিডিফায়ারটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। বর্তমানে এই হিউমিডিফায়ারটার দাম হচ্ছে যে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এই ধরনের অরিজিনাল হিউমিডিফায়ারটা আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে।